প্রস্তুতির আহ্বান। লেখক গাজী আল ফারহাদ, আবৃত্তি করছি আমি হাবিব বিন গাজী। মমিন ঝিমালো, শান্তি ফুরালো, বর্গি এলো দেশে, সেনা টহলে রইলে সদা, জঙ্গি এলো কিসে? ইহুদি খ্রিস্টান বৈষম্য শাসন ভাঙলো সুখের বাঁধ, জাগো মুজাহিদ রাঙ্গা চোখে ওদের হটাও জঙ্গিবাদ। আকাশপথের উড়োজাহাজে ছুড়ল বোমার ত্রাণ, ওই সে বোমার আঘাত এসে জড়ছে লাখো মমিনের প্রাণ। ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনে সেই বোমার আঘাতে আঘাতে আমাদের মুসলমান ভাইরা শহীদ হচ্ছে। কথা বাস্তবতা ঠিক আছে? ওরা সেবার নামে বসলো জুড়ে রং বেরঙের ছলে, করছে সেবা, মারছে থাবা, নিচ্ছে মোদের ঝেলে। ঠিক কিনা? তাই ভিন্ন মিছিল মিটিং নয় আর এক প্ল্যাটফর্মে এসে রুখতে বাতিল দাঁড়াও হে মুসলিম মুজাহিদিনের পাশে। আমরা প্রস্তুত আছি তো ভাই? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।